এই টেবিলে খাবার তো আছে, খাবার খেতে গিয়ে দেখি একটু পানিও নেই। একজোক পানি এনে দেবে?
এক জগ পানি সেটাও কি আইনা খাইতে পারো না? সেটাও কি আমার আইনা দিতে হবে? এক জগ পানি আইনা খাও। আরে ছাড়ো কইতেছি।
কি বললি তুই? হ্যাঁ, আমি পানি নিয়ে খাবো না?
তো পানি কে নিয়ে খাবে? আমি তোমার প্রত্যেকদিন পানি নিয়ে নিয়ে দিব।
তুই আমার বিয়ে করা বউ, তোকে যা বলি তুই তাই শুনতে হবে।
কেন? আমাকে কি তোর দাসী বান্দি মনে হয়? হ্যাঁ, তুই বিয়ে করে বউ আনছিস, দাসী বান্দি আনস নাই।
তোর কি সামান্য কমন সেন্স নাই? হ্যাঁ, স্ত্রী বলে কি স্বামীর প্রতি কোনো কর্তব্য নাই তোর?
কিসের কর্তব্য? কিসের কর্তব্য? হ্যাঁ, এই বাড়িতে আসছি, আমাকে শান্তি মতো থাকতে দে। আমি এই বাড়িতে কোনো কাজ কাম করতে পারবো না। কাজ করতে করতে আমার হাত পা কালো হয়ে গেছে, আমার স্কিন কালো হয়ে গেছে।
ও আচ্ছা, তোর হাত পা কালো হয়ে গেছে, স্কিন কালো হয়ে গেছে, স্বামী সংসার করবি না? করবি না যেহেতু এবার আসিস কেন? চলে যা।
চলেই যাব। কথায় কথায় গায়ে হাত দিস, তোর মোটা বেটা সংসার করবে কে? হ্যাঁ, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
কি বললি তুই? চলে যাবি? যা না, যা। তুই গেলেই তো আমি বাঁচি। তোর মতো বউ ঘরে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তুই যখন যা বলিস তাই শুনি। তোর ইচ্ছে হলে তুই রান্না করিস, না হলে বলিস হোটেল থেকে খাবার নিয়ে আসো, আমি তাই নিয়ে আসি। সারাদিন পরিশ্রম করে ঘরে ফিরি, তুই আমাকে খাবারটা বেড়ে দিবি তাও পারিস না। বলিস কি নিজের হাতে নিয়ে খাও। তোর মতো বউ আমার সংসারের দরকার নেই। যা, বেরিয়ে যা বলছি, যা বলছি।
চলেই যাব, তোর মতো বেটার সাথে থাকবো না। শোন, আমি আর তোর সংসারে থাকতেছি না। কালকের মধ্যে তোর ডিভোর্স লেটার পাঠা।